ও নাতি ভাই, নাতি ভাই যে কনে গেল না দিশাই ভাই না কাছে দেখি এই এগুলো জীবনে কোলাই ক্ষেত্রা দেখ পারি জানাকে পাট মাট কাঠন লাগে তো জ্বালাই বাসি না, শালার তো বাইতেই হই না। দেখি লাহালে যাই পাট দেখি পাট খাতরা দেখে আহি তাহলে পাট খাত দেখে আহি উপায় নাই, নাতি ভাই তো বাইতেই নাই। এখানে বুড়া মানুষ কাছে দেখি এখানে কি জ্বালাই কোলাই আমার। হ্যাঁ কোন রাস্তাতে যাই কে চালাই বাজে দেখি থোড়ি ছিয়া যাই, থোড়ি ছিয়া যাই। হাই ও নাতি ভাই শালাই যে কনে দি যাই দেখি আর উপায় নাই, আর তো না কাটলে তো হবো না, কাঠ হইন নাকবো। বসে দেখি এখানে কি জীবনে কোলাই বুড়া মানুষ কাম করা হয় না, কাম না যে কি অবস্থা আর তো খবর নাই। ভাই না, কি করবো বুঝে যাই। এই কনে গেছিলেন?
বাজারে গেছিলাম।
কেন দিকা?
আর কইেন না, পাট বেচে তো ধরা খাইছি না, বোরাটা বেরিয়ে আসিল, তাই নিয়ে বাজারে গেছিলাম।
হ্যাঁ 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 কি আনছেন বাজার এখানে?
আর কইেন না, না না,
হ্যাঁ হ্যাঁ আরে
বউয়ে খাইজোর খাবার চাইছিল বুঝছেন, তাই বউ নিয়ে খাইজোর আনছে, বেরি বেরি বেছে বেরি বেছে।
ভেরি বেশা আল্লাহ।
ও ভাই নাই ভাই,
তারপর ওই যে তেলের বোতল দেখি,
তেলের বছর বোর মাথার তেল নাই ভাই, বুঝছেন।
ঠিক আছে। বিস্কুট কে নিগা?
আর কোন যাবো না ভাই, এটা দুঃখের কথা। বউরে তো বউরে দিব খাইজোর, পোলা হাতে দিমু বেহাতি, এই পোলা হাতে তোর খাইজোর দেন যাবো না, দেন লাগবো, দেন লাগবো বেহাতি।
হ্যাঁ হ্যাঁ ও ওই কথা, ব্যাতি ব্যাতি ব্যাতি।
এত এত আদরের বউ।
আচ্ছা ভাই পাটের দাম কিরকম?
পাড়ের দাম মনে করেন জীবনটা শেষ একবারে ভাই।
কে ভাই?
পাটের দাম 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা।
একবার বিনাশ, একবার বিনাশ, একবার বিনাশ, একবার বিনাশ।
কিরে পাটের দাম তো হস করলো, আর খালি কয় বিনাশ, খালি কয় বিনাশ, ঘটনা কি বুঝলাম তো না কিছু। কেমন তাই করে ভালো লাগে না কিছু।
জীবনে কুলায় না মাথায় কুলায় না, জীবনে কুলায় না মাথায় কুলায় না, জীবনে কুলায় না মাথায় কুলায় না। ওই নাতি ভাই,
কি হয়েছে? এত বিড়াল আছে কে? কি হয়েছে তোমার?
এই বেহাতির না গুদবার মানে সর
বেয়াতে তো খানা বই,
খানাক বই এই কাজ দেখি করতেছ।
বেয়াতে কায়দা খানা বই বেয়াতে।
দেখছ শালার কাম দেখছ, শালায় পাট কাটা বাদে বেহাত দিয়ে কাছে কাটে খাবেন নিজে শালার। দেখছ ঘটনা দেখছ? এই কাছে দে, কাছে দে, কাছে দে, পাট কাটে দেখছ শালা মূল্যের মধ্যে বুঝবি, মূল্যের মধ্যে বুঝবি না দাদাটা শাল কথা আর আরামে থাকস না তুই।
আমি তুমি থাকতে আমি পাট কাটুম কে?
দেখছ দে কাছে দে শালা পাট কাট দেশে পাট কাটে থে হবু
ধরো কাট পাট পাট কাটার আমি পাট পাট কাটার আমি হুয়া থাকমু আর বিস্কুট খাবো।
তো তুই তো হুয়া থাকবি না, শরীর তো গরম না, সেই জন্য হুয়া থাকছ দাও আমাকে না জানাবে না তখন বুঝবা হলে শালা।
হ্যাঁ বিয়া করে দাও না কে? বিয়া করে দাও না কে?
ওই শালার বলতে বিয়া করার টাইম হয়েছে শালা, কাপড়টা হুইয়া আলাম শালা বিয়া করার টাইম হয়েছে।
হ্যাঁ দেখছে ইজ্জতের কিছু থাকবো না।
বিয়া করে দিলে পাট টাট কাটারুম, তাও নয় কাটারুম আমি।
এই শালাই যেখানে বিয়া করবার নিয়ে চা এখানে কার জীবনে খোলা গেছে দি তোর কি পছন্দ লাগছে এই শালা তুই বিয়া করবি?
তুমি বিয়া করছ, আমি বিয়া করারুম না।
ও মানে যা করে দিবি যা, একবার তোর বিয়া তোমার না আবার জানাজার কাবিন ধরে দিমু।
অমনি যাও তুমি ভাত কাটার, ভাত কাটার না।
ও যাই আমি যা, হ্যাঁ যাই যা, না করলি কাম আমি একলাই করুম, কপালে যা আছে আমি আর কি করুম আর না করলি কাম একলাই করুম, তখন কি করুম? তখন নাতিন যা, তখন নাতিন আমার না কোনা যা যা বাড়িতে থেকে কোন দিবি জায়গা থাকে নাই। যা আছে যা আছে যা আছে। এই পাট ক্ষেত্রে কি করে আলাইছে একবারে পাট খাতা ভাঙে আলাইছে। পাটের দাম নাকি পাট আমি রাখবো না, পাটের দাম না আমি 100 টাকা কাটা ধরবো। এই পাট রাখম দেখি, এই পাট রাখম দেখি, হ্যাঁ এই পাট রাখম না, এই পাট রাখম না। তোর কি বলবো কনে থেকে পইরে পইরা যাই দিশা পাই না। পাট পাট রাখম না সব কাইটা হালাম পাট রাখমু। এক শালার পাটের কথা কাট পাট নিগা কই শালাই খালি কবে বিয়া করে দাও, বিয়া করে দাও। ওর বিয়া 100 করে দিব শালা। তুই কি মানুষ চিনছ? বিয়া সুতাস হ্যাঁ নিজে বিয়া করে মরছি, তোর দাদি যে মরে গেছে আমি তো কতদিন ধরে বিয়া ছাড়া আছি, তুই তো বললি না বল দাদা তুমি একটা বিয়া করে নাও। শালা শালা করছিস শালাই খালি করতেছি বলে আমারে বিয়া করে দাও, সব কাইটা সার দিব, কিচ্ছু রাখম না, কিচ্ছু রাখম না, সব সব শেষ দিব, সব সব
তার কাটা ভাই আমার পাট কাটে অনেক কি হয়েছে দি যাইছি একটু আগিয়া দি সাজার কটা দিয়ে আসি।
রাম না পারি না।
কে তার কাটা ভাই কি হয়েছে আমার পাট কাটেন কে
হ্যাঁ পাট করেন না, আমি জানেন কি আজকে একজনের হোজ করছি বলে ভাই পাটের দাম কত?
কি হয়েছে কমেন তো?
ভাই 1000 টাকা। এই 1000 টাকা পাট বই না, 1000 টাকা যদি পাট বেশি হ্যাঁ এই কামলারে দিব কি, এই নিজেরা খাম কি কি খাম?
হ্যাঁ এনে যা করছি ভাই করো না বই বের খারাপ নাগলে বাদ দিমু।
হ্যাঁ এই করব না, হরেন হরেন ভাই হরেন দেখি সব পাট ছেড়ে দেবো, সব সব পাট ছেড়ে দেবো।
এই হেই রাহেন হেই রাহেন আনে শুনেন না কে? আর এই যে আরেকটা কথা আনের আর নাতি গো আনের আর নাতি গো
হ্যাঁ এই হালাই বলে হালারে বিয়া করতেন নাকি? আমি কতদিন ধরে বউ মেরে গেছে গা, শালা আমার বিয়ার কথা শালা খালি খেলবে, আমার বিয়ে করে দাও, আমার বিয়ে করে দাও।
বিয়া আমরা করে দিব আনের আর আনের নাতিরেও করাই না জুয়েছে করাই নাকবো।
হ্যাঁ হ্যাঁ করে না হয়েছে
এই কি না শুনেন শুনেন এই কি আর পারছবেন না।
পাঠুম না। এই দেশে হিমন্ত সরকার হ্যাঁ পাটের এই পাটের দাম সব কমে দিছে, এই
এই শালা বোধাই হিমান্ত গিয়া হয় না তোমার পয়সা দিয়া যাবো।
দিয়ে যাবো না। এই পাটের দাম তো কমে কিনা কি এগুলোর উপায় কি? এই কামলারা তো খালি সপ্তাহ গেলেই পয়সা দাও, সপ্তাহ গেলেই পয়সা দাও, বিড়ি দেন নাগে ওটা দেন নাগে, লাস্টে দেখি মানে পাট পাট বেঁচে লাস্টে শেষ গরু বেঁচে মাসে
এটা শালা তাহলে বিয়া করো, বিয়া করে না বউ না সাথে কাটো আর ওই যে কামলা নেওয়া লাগবো না।
পাত্রী বেঁচে দিলে সে আনে বুড়ে গেছি কেনা পাত্রী দিবার না হয়েছে।
তাহলে এক কাম করেন, তাহলে এক কাম করেন, তাহলে আনের নাতিরে বিয়া করিয়া আনের নাতির বউ হুদ্দা আনে নিয়ে আহেন।
হ্যাঁ কি হ্যাঁ
আচ্ছা ভাই আনের একটা কথা কই, পারতো না বুঝে কাটপারি নইছেন।
ঠিক আছে হ্যাঁ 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 হ্যাঁ
আমি 2-3 ব্যাগ বুনছি, আমি 1 বিঘে কাটছি, যা সপ্তাহে বেঁচে আছি আমি 3000 টেমন। আনের কেরা কইছে যে 900 টেমন?
3000 দেবুন শালাই তাহলে কি আমাদের মিশা কথা কইলো?
হ্যাঁ আনের কইছে কেরা?
এই যে হে কালু শালাই কালু
কালু। এই হালার আনে চিনেন? হালা কেমন ওনার আনে চিনেন হালারে?
হে চিনি তো না।
তাহলে আপনি ওর কথা এই পাট কেটে বসে আছে আজকে তুই 3000 টেমুন।
হ্যাঁ।
আমিও হাতে আসলাম, আমার চাটাও খাইছে, বুঝছেন?
হাসাই।
হ্যাঁ, ওই শালাই আপনারে ঠকাইছে, তার মানে আপনি জানি রাগ করে পাট মাট সব কাটে হালান, আপনি ডাউনে পড়ে যাবেন কে তো আপনাকে আপনাকে আপনার কারোর বাদ দেন লাগবো। আর
তাই তো কই, তাই তো কই, শালাই তো আমাদের মিথ্যা কথা কইছে।
হ্যাঁ
শালাই যা বছর আমার জামা করছাল, যা বছর 3 বিঘা জায়গা পাট কাটি ছেড়ে দিলাম শালার তলায়।
ও তো হেই মানুষের কথাই তো আপনি পাট কাটতাম নিছেন আবারও।
হ্যাঁ, শালার নামে আজকে পেদরস দিমু, পেদরস দিমু।
হ্যাঁ তাই তাহলে কি আপনার নাকি আমার জন্য দামও আছে হাতে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আর পাট কাটুন না, পাট কাটুন না।
হ্যাঁ তাই কথা তাই।
যদি আসল দাম বাড়ে তাহলে পাট কাটুন কে?
হ্যাঁ ওই 1000 টাকা করে থাকলে বাঙ্গো।
তাহলে যদি পাট কেটে ভাই আল্লাহটা নিয়ত করছি বলে বুড়া বুড়া হয়ে গেছে, তাই কি এই বুড়া বয়সে যদি পাট কেটে আরেকটা বিয়া করা হারি, তাও ধরো একটু আমার খেদমত করা হারবো।
হ্যাঁ করাবো করাবো মন পুরা বুকা।
বুড়া হয়েছে তাই বলে তোর মন তুইরা বড়াই বুড়া বুড়া না তোরা, তাহলে তাই ভাই তো না যাই, না যাই তাহলে।
না না নন যাইতলে বিচার দিয়ে
হ্যাঁ ঠিক আছে ভাই, যাই করেন তাই করেন, বুঝছুন?
এই আমাকে মতন
আমাকে না গাল জানি কেটে বুধাই সাজুন না, খেতের পাট কাইটা এ নিজেরে নিজে জানি ছোট করুন না, বলে সংসারটা টাইবা যাবো গা।
না ছোট করেন না, যাইবে যাবো গা।
আমাকে নাগাল এতে আম্পা করলে বাদে কথা শুনে জানি এই আপনারা কি পাট কাটুন না, বলে এই ঘুরে ঘুরে আপনাকে ক্ষতি হবো।
না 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 আপনি ক্ষতি হবো।
হ্যাঁ ভাই, খুদা হাফেজ।